Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা 1:30 মতো। সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার আর আমরা যাচ্ছি এখন বড় বাজার। কারণটা হচ্ছে আমার বোনের বিয়ে আসছে। বোনের বিয়ের জন্য একটু মার্কেটিং করতে, মেয়েদের, আমার নয়, আমার মার্কেটিং হয়ে গেছে। আমার ছোট মেয়ের হয়েছে, বড় মেয়েরও হয়েছে, কিন্তু উপরি পাওনা যেগুলোকে বলে সেগুলো। আর আমার বোন ছোটো মেয়েকে কিনে দিয়েছে, সেই যেটা কিনে দিয়েছে সেটা একটু মাপের গন্ডগোল হয়েছে, সেটা একটু ঠিক করতে হবে। আর আমার হাজব্যান্ড পুজো উপলক্ষে আমার ছোটো মেয়েকে আর বড় মেয়েকে কিছু কিনে দেবে, সেই সব কিছু টুকিটাকি জিনিস কেনাকাটি করতে যাচ্ছি। তো ভাত খেয়েই যাব, কিসে যাব জানি না, ওলা না ট্রেন, কিসে যাব সেটা কোনো ঠিক করিনি। ভীষণ রোদ্দুর আজকে বাইরে ভাই, ভীষণ রোদ্দুর, বৃষ্টির কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আমার মেয়ে কালকে মেলা থেকে যে কানের দুল নিয়ে এসেছিলো তার মধ্যে থেকে একটা পরে নিয়েছি আমি, এই দেখো। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। রেডি, এখন বেরোচ্ছি। ঠাকুর প্রণাম করে নিই একটুখানি। প্রীতি পুজো দিয়ে দিয়েছে, প্রীতি খুব গুডগাল হয়ে গেছে এখন। চ আমি রুমাল নিয়েছি একটা। হ্যাঁ এই দেখো কাভার দেখাচ্ছে, কাভারটা ভালো করে দেখালি যখন।
লিপস্টিকটা মানাচ্ছে।
হ্যাঁ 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 মানাচ্ছে মানাচ্ছে।
আমার মোটেও না। না
আমার ঘড়িটা নিয়ে না, আমার ঘড়িটা ইয়েতে আছে ড্রয়ারে।
দাও।
হ্যাঁ টিকিট, তোর টিকিট কোথায়? টিকিট চেক করে না, যখন চেক করবে তখন বুঝতে পারবি।
ওসব শিয়ালদাতে হয়।
শিয়ালদাতে হয়, তখন হাড়ে হাড়ে টের পাবি।
আমার কপাল এত ভালো, যে কদিন টিকিট ছিল না সে কদিন টিকিটও ছিল না, আর থাকলেও আমি ঘুরে যেতাম উল্টো দিক।
একদিন ধরা পড়বি তখন বুঝতে পারবি, হাড়ে হাড়ে টের পাবি। ওরে বাবা কি রোদ্দুর রে আজকে প্রীতি। আরে বাস, দাঁড়া একটু আমাদের জন্য, চলে যাচ্ছিস যে। আরে ভাই কি রোদ্দুর রে, ট্রেনে করে নিয়ে যাচ্ছে, ওলা করে নিয়ে যেতে পারতো বলতো বাবাটা না। ওই দেখো আমাকে একটু দিবি ট্রেনে। হ্যাঁ ভীষণ হাওয়া, একদম উড়ে যাচ্ছি। সত্যি কি সুন্দর হাওয়া।
এই দেখো হাওয়া দিচ্ছে মেয়ে আমাকে মুখে, বাহ বাহ বাহ, হাওয়া খাচ্ছে, নিজেও হাওয়া খাচ্ছে। দেখো আমাকে ট্রেনে দিবি, হ্যাঁ ঠিক আছে, চল তো স্টেশনের দিকে আগা, বাবা বকবে, চল। বাড়ি থেকে তো বেরোলাম, বেরানোর পথে যেটা নিয়ে বেরোবো, প্রাপ্তির যে শাড়িটা দিয়েছে আমার বোন বিয়ে উপলক্ষে, সেই শাড়িটাই নিতে ভুলে গেছি। গেটে তালা ঠালা দিয়ে বেরিয়ে অর্ধেক পথ এসে আমার হাজব্যান্ড বলেছে শাড়িটা নিয়ে এসছো, ব্যাস। তখন বলছি না তো, ভাগ্যিস মনে করিয়েছে, নাহলে চলে গেলে মেন জায়গায় বড়বাজারে পৌঁছে গিয়ে তখন যদি বলতো যে শাড়িটা দেখাও, তাহলে তো কেলেঙ্কারি হতো, কিছুই কাজ হতো না। মানে অর্ধেক পথ এসেছি স্টেশনে, মানে পৌঁছাবো, তখন বলছে হাজব্যান্ড শাড়িটা নিয়েছো? বললাম এ বাবা নিইনি তো। তারপর আবার এই গরমে দৌড়াতে দৌড়াতে আবার বাড়ি গেলাম আমি আর প্রীতি। তারপর শাড়িটা নিয়ে এসে গলদঘর্ম, ট্রেন হয়ে গেল মিস, ট্রেনটা যেটা পেতাম সেই ট্রেনটা হয়ে গেল মিস, 20 মিনিট বাদে আবার ট্রেন। তাই এখন বসে আছি স্টেশনে। স্টেশনে বসে থেকে থেকে 20 মিনিট পরে ট্রেন এলো। তারপরে যাই হোক মেট্রোতে যখন চাপলাম তখন একটুখানি আরাম পেলাম। আজকে সব ট্রেনই প্রথমেরটা মিস হয়ে যাচ্ছে, মেট্রোরও ট্রেনটা মিস করে ফেললাম, কিন্তু তারপরে মেট্রোটা যাই হোক ফাঁকা পেলাম। তো মেট্রোতে চেপে পড়েছি, দেখো কী পরিমাণে ঘেমে গেছি। এখন আমরা পাতালে ঢুকিনি, কিন্তু যা এক মানে এসিতে যে বসছি ফাঁকায় ফাঁকায়, এটাই যথেষ্ট আরাম। আর একদম ফাঁকা ছিল। আর আমি যে মেট্রোতে ক্যামেরা করছি, আমার মেয়েরা আমাকে দেখো কি করছে, লজ্জায় মুখ ঢেকে যাচ্ছে। আরে এটা তো আমার কাজ, বলো লজ্জা পেলে হবে? এখন সবাই এখন মানে যারা ভ্লগিং করে তারা কিন্তু ওপেনলি রাস্তায় বেরিয়ে ভ্লগিং করে, যা সবাই এটা অনেকে পেশা করে নিয়েছে এখন। এত লজ্জা পেলে হবে বলো? আমার ছোটো মেয়েকে দেখো মুখ লুকাচ্ছে। এই দেখো এখানে সবাই বসে আছে, আমি কেন ভ্লগিং করছি, তাই আমার ছোটো মেয়ে আমার বড় মেয়ে আমার সঙ্গে বক বক করছে। যাই হোক, বড় বাজার এসে হাঁটতে হাঁটতে আমাদের পায়ের অবস্থা খুবই শোচনীয়। এখনও আমরা দোকানে পৌঁছাইনি, হেঁটে হেঁটে একটা জায়গায় এসছি লস্যি খেতে। তো লস্যি তো পেলাম না, তারপরে এসছি একটু জুস খেতে। হ্যাঁ, প্রীতিপ্রাপ্তি চয়েস করেছে, যেটা যে নেবে। আমি বললাম ম্যাঙ্গো জুস খাবো, আর ওরা বোধহয় আমার হাজব্যান্ড আর ছোটো মেয়ে স্ট্রবেরি জুস নিয়েছে। তো ম্যাঙ্গো জুসের থেকে স্ট্রবেরি জুসটাই কিন্তু খেতে বেশ ভালো ছিল। আমি ভাবলাম যে ম্যাঙ্গো জুসটা একটু লবণ লবণ লাগছিলো, তবুও প্রাপ্তির থেকে একটু আমি খেয়েছি, আমার ভালো লাগলো স্ট্রবেরি জুসটাই। নিলে পরে মনে হচ্ছিলো ভালো হতো। দেখো আমাকে এখানেও ভিডিও করতে দেবে না, ওদের যে কিসের এত আপত্তি রাস্তাঘাটে ভিডিও করলে কে জানে।
দেখো ভ্লগিং জিনিসটা তো আমার একটা পেশা বলো, কেন যে ওরা করতে দেয় না, আমি করি, আমার কোনো লজ্জা লাগে না। ওদের যে কিসের এত বাধা, কিসের এত লজ্জা। নিজের কাজকে আমি ভালোবাসি, আমি নিজের কাজটাকে ভালোবেসে করি রাস্তাঘাটে, তাতে ওদের এত আপত্তি কিসের আমি না এখনও পর্যন্ত বুঝতে পারি না। আমি যেখানে যেখানে যাচ্ছি, যেটা করছি সেটা তো তুলে ধরাই আমার কাজ বলো, তোমরা তো সেটা দেখতে পছন্দ করো। তো আমি আমার মেয়েদেরকে বোঝাতে পারি না, তো ওদেরকে আমি সত্যি অতটা পাত্তা দিই না, কারণ আমি আমার কাজকে ভালোবাসি।
সেটা।
কাজে ছোট বড় হয় না। আর সবসময় ঘরবদ্ধ জীবন দেখাতে দেখাতে অনেকেই ফেড আপ হয়ে যায়, দেখতে ভালোবাসে না। তাই আমি সব রকমের দেখাতেই ভালোবাসি। তো চলে এসেছি একটা দোকানে। দোকানের নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ দোকানের নামটা আমি দেখিনি। আমি মানে বড় বাজারে আসলে হাজব্যান্ডের সাথে এই দোকানটা থেকে মার্কেটিং করি। বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায় সত্যি কথা বলতে। আমরা তো দমদম ক্যান্টনমেন্ট থেকে বেশিরভাগ পুজোর মার্কেটিং করি, তো এবার ঠিক করেছি যে বড় বাজার থেকে মার্কেটিং করব। তো বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমার ননদের মেয়ের বিয়ের সময় না আমি এখান থেকে কেনাকাটি করেছিলাম আমার ছোটো মেয়ের জন্য। তো এবার ভাবলাম আমার বড় মেয়ের জন্য একটু কেনাকাটি করব, আর ছোটো মেয়ের জন্য একটু এখান থেকে কেনাকাটি করব। তো এখানে অনেক রকম জিনিস দেখাচ্ছে, তো দেখা যাক কী কেনাকাটি করি। তো এখন হয়তো তোমাদেরকে কেনাকাটিগুলো দেখাবো না, পুজো যখন আসবে তখন হয়তো মেবি দেখাবো। আর এগুলো হয়তো পুজোতে পড়তেও পারে, আবার নাও পড়তে পারে, কারণ আমার বোনের বিয়ে আসছে, বোনের বিয়েতে একবারে পরবে, হয়তো পুজোতে নাও পড়তে পারে। কেননা পুজোতে পরবে আবার বোনের বিয়ের সময় পরবে, অত তো কেনা সম্ভব নয় সত্যি কথা বলতে, দুটোই পরপর। তাই হয়তো পুজোতে হয়তো ওদের নাও হতে পারে নতুন জামা এবারে, হয়তো বোনের বিয়ের সময় একবারে পরলো, তখন তোমরা হয়তো দেখে নিতে পারো একবারে পরলে পরে। হয়তো পুজোতে মেবি ওদের নাও হতে পারে। এই যে জামাগুলো হচ্ছে এগুলো হয়তো একবারে বোনের বিয়ের সময় ওরা পরে ফেলবে। এবার পুরনো জামা পরে আমার মেয়েরা কাটাবে, হয়তো একটা দুটো একটা করে হয়তো আমার তরফ থেকে বা ওর বাবার তরফ থেকে একটা করে পুজোর জামা দেবো। নতুন বস্ত্র গায়ে দিতে হয় পুজোর সময়, একটা করে দেবো। আর যা জামা কাপড় হবে সবই বোনের বিয়েতে তোলা থাকবে, কারণ বোনের বিয়ে মানে সেপ্টেম্বরে পুজো, নভেম্বরেই বোনের বিয়ে। তাই অনেক কিছু কেনাকাটি করতে হবে বোনের বিয়ে বলে কথা। 21 বছর পরে, আমার বিয়ের পর 21টা বছর পরে না, 22টা 21 বছর না 22 বছর পরে আমার বোনের বিয়ে হচ্ছে, তার জন্য তো প্রস্তুতি অনেক রকমের নিতে হবে আমাদের। তো যাই হোক, চলো এরপরে বাড়ি ফেরার পথে রওনা দিতে হবে। তো বাড়ি চলে এসেছি। আর সত্যি কথা বলতে এত পরিশ্রান্ত বন্ধুরা যে কি বলবো, প্রচণ্ড পেয়ে গেছে খিদে। তিনজনের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ আজকে শনিবার, বাইরে কোনো খাওয়া দাওয়া করিনি আমরা। একবারে সেই ভাত খেয়ে বেরিয়েছি 1টার সময়, আর ওখানে শুধু জুস খেয়েছি আর কিচ্ছু খাইনি। আর এত হাঁটান হেঁটেছি, এত হাঁটান হেঁটেছি, আর এতটাই গরম, প্রচণ্ড পরিশ্রান্ত, শরীর দিচ্ছে না। তাই একটু ম্যাগি খেয়ে একটু এসি ঘরে বসবো। প্রাপ্তিকেও পড়াতে আসবে, প্রীতিও খুবই ক্লান্ত, এখন আমি আর প্রীতি বিশ্রাম নেবো, তারপর প্রাপ্তিকে পড়িয়ে গেলে প্রাপ্তিও বিশ্রাম নেবে। আর হাজব্যান্ডের তো বিশ্রাম নেওয়ার বালাই নেই, সে চলে গেছে ক্লাবে। বাবা সে যে কী করে পারে কে জানে, বন্ধুদের সাথে আড্ডা মারতে এসে একটু বিশ্রাম নিল না। যাই হোক চলো এখন একটু বিশ্রাম নিই, তারপর রাত্রেবেলায় উঠে পরোটা রয়েছে, সে পরোটা গরম করব, আর সঙ্গে একটু নিরামিষ সোয়াবিন করতে হবে। ইচ্ছা করছে না, শরীরে দিচ্ছে না, কিন্তু করতে তো হবেই, কেননা আজকে তো বাইরে থেকে খাওয়ার আনা যাবে না, নাহলে বাইরে থেকে খাওয়ার এনে নিতাম। একটু নিরামিষ সোয়াবিন করে সবাইকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক, আজকে ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো তোমরা বলো, জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দিও, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। তো আজকের বড় বাজারে শপিং করতে গিয়ে কি কি হলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো অনেকবার বলেছিলাম, প্রীতিকে একবার বললাম, প্রাপ্তিকে একবার বললাম যে তোরা একটু সোয়াবিনটা করবি। ভাবলাম যদি ওরা করে দেয় তাহলে খুবই ভালো হয়, আমাকে করতে হবে না। কিন্তু কেউ দেখলাম খুব একটা আমাকে পাত্তা দিল না, ওরাও খুব পরিশ্রান্ত। আর আসলে সত্যি কথা, বাচ্চা মানুষ তো, কিন্তু তবুও বলেছিলাম কী রে তোরা একটু করে দে না প্লিজ, কিন্তু দেখলাম কেউ নড়লো না, ঠিক আছে। তো শেষ পর্যন্ত আমাকেই করতে হলো। তো তা না করলে তো খাবে কি বেচারারা। তো পরোটাও একদিকে গরম করে দিচ্ছি, সোয়াবিনও অলমোস্ট তৈরি হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো দেবো আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। সোয়াবিনটা খেতেও সত্যি সুন্দর হয়েছিল। আর একটু কষালে মনে হলো একটু কষা কষা হলে ভালো হতো, ঝোলটা একটু লাস্টের দিকে বেশিই ছিল, বেশি একটু কষা কষা হলে বেশি ভালো লাগে নিরামিষ সোয়াবিন রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা।